এসআইআর এ বাদ যাবে কত? 1 কোটি বাদ যাবে।
ড্রাফট লিস্ট বেরোলো, দেখবেন কি ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা।
মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় আগেই টের পেয়েছিলেন যে ড্রাফট ভোটার তালিকা বেরোনোর পরেই এই রাজ্যে কি হাল হবে আপনারা বুঝতে পারবেন। আমিও সেই একটা কথাই বলছি, মেসি কাণ্ড দেখলেন যুবভারতীতে, মঙ্গলবার দুপুরটা আসতে দিন মেসি, মারাদোনা, রোনাল্ডো সব চাপা পড়ে যাবে। কেন? কারণ ড্রাফট ভোটার তালিকা বের হচ্ছে, মানে খসড়া ভোটার তালিকা। কত লোককে ডাকা হবে? ভালো করে চেয়ার ধরে বসুন বা যেখানে বসে থাকেন ভালো করে ধরে রাখুন। যেটা এরপরে বলবো আপনারা শুনলে বিশ্বাস করবেন না। কত মানুষকে ডাকা হবে হিয়ারিং এ? কত হতে পারে? 10 লাখ, 15 লাখ, 50 লাখ, 1 কোটি, 2 কোটি মানুষকে হিয়ারিং এ ডাকা হচ্ছে। এই পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় 2025-এও নাম আছে যারা এবার এসআইআর এ ফর্ম ফিল আপ করেছেন, এমন 2 কোটি মানুষকে হিয়ারিং এ ডাকা হবে। যাদের ফর্মে গন্ডগোল আছে বা এপিক নাম্বারে গন্ডগোল আছে বা অন্য কিছু গন্ডগোল আছে, এমন 2 কোটি মানুষকে ডাকা হবে। এক্স্যাক্ট সংখ্যাটা কত? চেকিং করার পর পুনরায় চেকিং করতে, হিয়ারিং করতে যে ভোটার ডাকা হচ্ছে সেই ভোটারের সংখ্যাটা হচ্ছে 1.67 করোড়, মানে 1 কোটি 67 লক্ষ। আর ওই যে 31 কোটির কাছাকাছি প্রায় আনম্যাপিং ছিল, যাদের 2002 এর ভোটার তালিকায় নাম নেই বা 2002 এর ভোটার তালিকায় তাদের বাবা মা, ঠাকুরদা ঠাকুমার নাম নেই, এমন 31 লাখ, মানে প্রায় 1 কোটি 98 লক্ষ, 2 কোটির কাছাকাছি মানুষকে হিয়ারিং এ ডাকা হবে। আর কত নাম বাদ গেল সব শোনাবো, তার আগে ছোট্ট কয়েকটা কথা বলে দিই, অত্যন্ত জরুরি। আপনারা অনেকের ভিডিও আমাকে শেয়ার করছেন, কেউ আমার সম্বন্ধে অনেক কথা বলেছে, কেউ এটা ওটা সমালোচনা করেছে, একদম গুরুত্ব দেবেন না, যেমন আমি দিই না। খবরটা শুনবেন, কে খবরটা করতে পারছে। আর এই যে তৃণমূল লটাচ্ছে না, তৃণমূলের ডিজিটাল গাধারা, BJP টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে, কেউ যদি স্পন্সর করেও সেটাও কোনো অন্যায় নয়। নবান্ন থেকে স্পন্সর করা হয়, জানেন তো, এই রাজ্যের প্রত্যেকটা বেশিরভাগ খবরের কাগজ, টিভি চ্যানেলকে নবান্ন থেকে বিজ্ঞাপন দেয়। শুধু রাজ্য সরকার নয়, কেন্দ্রীয় সরকারও একেবারে সরকারি নিয়ম মেনে এই রাজ্যের বেশ কিছু বড় মিডিয়া, খবরের কাগজ, টিভি চ্যানেলকে বিজ্ঞাপন দেয়। তাতে কেন্দ্রীয় সরকারের লাভের লাভ কিছু হয় না, তারা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে বিজ্ঞাপন নেয়, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেই খবর করে, ভারতের বিরুদ্ধেই খবর করে। নবান্নও টাকা দেয়, কেন্দ্রীয় সরকারও টাকা দেয়, এটা নিয়ম, বিজ্ঞাপনের নিয়ম। কিন্তু নবান্ন টাকা দিয়ে প্রত্যেককে কিনে রেখে দিয়েছে।
আপনারা যারা মনে করছেন তৃণমূলের যারা কর্মী সমর্থক, ডিজিটাল গাধা যারা বলেন না, এই ইউটিউবারদের কিনে রেখেছে কিনে রেখেছে, আপনারা জানেন আপনাদের কথা শুনে সবচেয়ে বেশি সুবিধা হয় BJP নেতাদের। বঙ্গ BJP নেতারা অফিসে বসে হাসে আপনাদের কথা শুনে, তারা ভাবে আমরা তো কাউকে একটা টাকাও দিই না, অথচ তৃণমূল নিজেরাই প্রচার করে দিচ্ছে ইউটিউবারদের BJP নাকি টাকা দিচ্ছে। আর BJP কর্মী সমর্থকদের বলছি, যারা মনে করছেন যে আপনাদের BJP র তরফ থেকে ইউটিউবারদের টাকা দেওয়া হচ্ছে, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। বঙ্গ BJP কাউকে টাকা দেয় না। আরো একটা ব্যাপার আছে, এই যে মাঝে মাঝে খবর চলতে গেলে আপনারা দেখেন যে ইউটিউবে হঠাৎ করে তৃণমূলের বিজ্ঞাপন চলে আসছে। ওই ইউটিউবে বা গুগলেও অ্যাড দিয়েছে তৃণমূল, তবে এই খবরের জায়গাগুলোতে আপনারা তৃণমূলের অ্যাড দেখতে পাচ্ছেন। পরিষ্কার করে একটা কথা বলি, আমার প্রতিবেদন এখন অবধি কোনো রাজনৈতিক দলের একটা টাকাও আসেনি। আর যদি আসে তাহলে আপনারা কি ভাবছেন এই দাপটটা আমি দেখাতে পারবো? নির্বাচন কমিশন এসআইআর ঠিকঠাক না করলে আমি বলতে পারবো? এই যে সিবিআই ইডি গোটা ভারতবর্ষে কাজ করে, এই রাজ্যে কাজ করে না, যারা BJP র নেতা কর্মীরা বলতে পারে না, সেটা আমি বলতে পারি। এই যে ইডি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রিপোর্ট দিয়েছে। পিএমএল এর নিয়ম হচ্ছে, প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টের নিয়ম হচ্ছে 1 টাকা সম্পত্তি বাজেয়াপ্ত হলেও সে জেলে যাবে। অরবিন্দ কেজরিওয়াল জেলে গেছে, অনেকেই জেলে গেছে, কিন্তু আমাদের রাজ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলে যায়নি। আপনাদের কি মনে হয় BJP যদি টাকা দিত আমি এই কথাটা বলতে পারতাম? যে যা বলছে বলতে দিন, আপনারা শুধু খবর দেখুন। দু চারটে মিথ্যা বদনাম করে 25 বছর সাংবাদিকতা করছি, 2011-তেও পরিবর্তন চেয়েছিলাম, সিপিএম সরকারের বিরুদ্ধে পরিবর্তন চেয়ে খবর করেছি। যে যা বলছে বলতে দিন, কিচ্ছু এসে যায় না, আপনারা খবর দেখুন। সামান্য টাকার বিনিময়ে মানব গুহ কখনো নিজের দাপট হারাবে না। এই যে দাপট আমি দেখাতে পারছি আপনাদের সামনে। আর আমাদের জিপে নাম্বার দেওয়া থাকে, যারা জিপেতে টাকা পাঠান, আমি বলি যাদের বেশি আছে তারা পাঠান। এই টাকা দিয়ে শুধু আমাদের নয়, আরো অনেক কাজ হয় এখানে। ছোটখাটো মন্দির সারানো হয়, সেই মন্দির সারানোর লক্ষ্যে যারা কাজ করে প্রসাদ খাওয়ানোর জন্য টাকা পাঠানো হয়। 1 লাখ টাকা 15ই আগস্টের আগে 25টা ক্লাবকে দিয়েছি 4000 করে, যাতে একটা বড় জাতীয় পতাকা কিনে এলাকার প্রত্যেক মানুষকে নিয়ে জাতীয়তাবোধের বিকাশ করতে পারে। আপনাদের টাকা দেওয়া থেকে প্রায় 2.5 লাখ টাকা এই 2025-এ খরচা হয়েছে শুধুমাত্র জাতীয়তাবোধের বিকাশ, শিক্ষা, মন্দির সংস্কার করার জন্য। কি মনে হয় আপনাদের? কয়েকজন সামান্য লোক বদনাম করে এরকম আটকাতে পারবে মনে হয় আপনাদের? আপনাদের ভালোবাসা যদি সঙ্গে থাকে, এই দু চারটে মিথ্যা বদনামে কিচ্ছু হবে না। আমি ইগনোর করি, আপনারাও ইগনোর করতে শুরু করুন। খবরে ফিরে আসি, যেটুকু জানতে পারলাম যে এই যে যারা ফর্ম জমা করতে পারেনি সেই সব ভোটারদের নাম কিন্তু থাকছে না। এই সংখ্যাটা হচ্ছে 58,20,000। মানে যারা ফর্ম জমা করেনি এই 58,20,000 খসড়া ভোটার তালিকায় থাকবে না। এরা পাকাপাকি ভাবে আপাতত বাদ পড়ে গেল। কিন্তু এরা কি পার্মানেন্ট বাদ পড়লো? না, পড়লো না। যদি কেউ ছেলের কাছে থাকে আমেরিকায়, তার বাড়িতে তিনবার বিএলও গেছে, তাকে পাইনি, সে কি ভোটার তালিকা থেকে বাদ পড়ে যাবে? ভারতের নাগরিক হওয়ার পরেও যাবে না। এদের হাতেও এক মাস সময় থাকবে। এই এক মাসের মধ্যে এরা খসড়া তালিকা দেখে যদি দেখে ভোটার তালিকায় তাদের নাম নেই, এক মাসের মধ্যে ডকুমেন্ট নিয়ে ফর্ম ফিল আপ করে নির্বাচন কমিশনে নিজেকে প্রতিপন্ন করলেই এদের নাম ফাইনাল ভোটার তালিকায় উঠে যাবে। ফলে এই 58,20,000 যাদের নাম খসড়া ভোটার তালিকায় থাকছে না, তারাও নিজেদেরকে ভোটার প্রতিপন্ন করার সুযোগ পাবে এক মাস। কিন্তু বাকি এই যে যাদের এসআইআর এ গন্ডগোল রয়েছে 1,67,00,000 প্লাস প্রায় 31 লক্ষ আনম্যাপ, এই 1,98,00,000 ভোটারকে হেয়ারিং এ ডাক পড়বে। জানা গেছে প্রতিটি বিধানসভা এলাকায় 100 জন করে প্রত্যেক ঘরে শুনানি হবে। চিন্তার কোনো কারণ আছে? চিন্তার কোনো কারণ নেই। কারণ সিপিএম এর আমলে এবং বিশেষ করে এই তৃণমূলের আমলে যেভাবে ভুয়ো ভোটারদের ঢোকানো হয়েছে, তার জন্য আমাদেরকে এই হিয়ারিং এর সমস্যায় পড়তে হচ্ছে। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এত ভুয়ো ভোটার ঢুকিয়েছে, যার জন্য আমাদেরকে নিজেদেরকে ভারতীয় প্রমাণ করতে হচ্ছে। কিন্তু আমরা সেটা করব। আপনাকে যদি হিয়ারিং এ ডাকে, আমাকে যদি হিয়ারিং এ ডাকে, আমরা যাব, নির্বাচন কমিশনকে সাহায্য করব ভোটার তালিকা ঠিকঠাক সংশোধন করার জন্য। কারণ আপনার মতো আমিও চাই এই রাজ্যের ভোটার তালিকায়, এই দেশের ভোটার তালিকায় কোনো ভুয়ো ভোটার থাকবে না, কোনো মৃত ভোটার থাকবে না, কোনো অভারতীয় ভোটার থাকবে না, জেনুইন ভোটার ভোট দেবে। তার জন্য এই কষ্টটা আমাদের একবার করতে হবে। চিন্তার কোনো কারণ নেই, কারণ নির্বাচন কমিশনের টার্গেট হচ্ছে কোনো ভারতীয় ভোটার, আসল ভোটার বাদ যাবে না, কোনো অভারতীয় ভোটার, নকল ভোটার ভোটার তালিকায় থাকবে না। প্রচুর সময় থাকবে, এক মাস সময় থাকবে, হিয়ারিং এ ডাকা হবে, 11টা কাগজপত্রের যে কোনো একটা নিয়ে পৌঁছে যান। আপনি যদি ভারতের নাগরিক হন, আপনি যদি এই রাজ্যের বাসিন্দা হন, যে ধর্মের মানুষই হোক না, আপনি হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, কিচ্ছু এসে যায় না। আপনার কাছে তো সার্টিফিকেট থাকবে, আপনার কাছে মাধ্যমিক পাশের সার্টিফিকেট থাকবে। যদি মাধ্যমিক পাস না করেন, স্কুলে পড়ার সার্টিফিকেট থাকবে, 1-2 এ নিশ্চয়ই পড়েছেন আমরা, না হলে বাড়ির দলিল থাকবে, না হলে অন্য কিছু থাকবে, জমি বাড়ির দলিল থাকবে বাবা মার। 11টা ডকুমেন্টের একটা দুটো নিয়ে হাজির হয়ে যান, হিয়ারিং এ যান, আপনার নাম ভোটার তালিকায় উঠে যাবে, চিন্তার কোনো কারণ নেই। কারোর প্ররোচনায় পা দেবেন না। হিয়ারিং এ যাচ্ছেন মানে বিশাল কিছু কাণ্ড হয়ে গেল, আমাকে হিয়ারিং এ ডেকেছে, কোনো ব্যাপারই নয়।
অনেকেরই তথ্যগত ভুল আছে, যার জন্য কিন্তু এই যে নির্বাচন কমিশনার হয়ে ভোটার তালিকা সংশোধনের কাজ যারা করেছে, যারা ভোটার কার্ড ইস্যু করেছে, তাদেরও দোষ আছে, যে জন্য আপনাকে হিয়ারিং এ ডাকা হবে। কেউ দোষ করলেও আপনাকে হ্যাপা পোয়াতে হচ্ছে, কিন্তু ভোটার তালিকা সংশোধন করতে হলে এইটুকু কাজ আমাদের করতেই হবে। তাই কোন রকম ভয় পাবেন না, প্ররোচনায় পা দেবেন না, গেল গেল রব তোলার কোনো দরকার নেই, কারোর উস্কানিতে পা দেবেন না, কারণ কোনো আসল ভোটারের নাম বাদ যাবে না। এই যে খসড়া ভোটার তালিকা বেরোবে, এই খসড়া ভোটার তালিকা আপনার এলাকায় যিনি সার্ভে করেছেন বিএলও, বুথ লেভেল অফিসার, তার কাছে থাকবে। প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিনিধি যারা বিএলএ হয়েছিলেন, বুথ লেভেল এজেন্ট, তাদের কাছে থাকবে। আপনারা অনলাইনেও দেখতে পাবেন। যারা অনলাইনে দেখতে পারেন তারা নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট eci.gov.in, এখানেও দেখতে পাবেন। আর একটা সিইও ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইট ceowestbengal.wb.gov.in, এখানেও দেখতে পাবেন। ইসিআই এর নেট অ্যাপে দেখতে পাবেন। বাকি যেটুকু জানতে পেরেছি যে প্রত্যেক বিএলওর কাছ থেকে থাকবে, প্রত্যেক রাজনৈতিক দলের কাছে এই খসড়া ভোটার তালিকা থাকবে, পঞ্চায়েত অফিসে থাকবে, মিউনিসিপ্যালিটি অফিসে থাকবে, জেলা শাসকের দপ্তরে থাকবে। এই খসড়া ভোটার তালিকা আপনারা প্রত্যেককে দেখতে পাবেন। কার নাম বাদ গেল, তারা এক মাস সুযোগ পাবেন, যাদেরকে হিয়ারিং এ ডাকা হবে। এই যে 1 কোটি 98 লক্ষ, প্রায় 2 কোটি মানুষকে হিয়ারিং এ ডাকা হবে, তার মানে কি এই 2 কোটি নাম কি বাদ পড়ে যাবে? না, বাদ পড়বে না। এই 2 কোটি লোককে যে ডাকা হচ্ছে, বিভিন্ন সমস্যা আছে, নামের সমস্যা আছে, বাবা মায়ের নামের সমস্যা আছে, এপিক নাম্বারের সমস্যা আছে, ঠিকানায় সমস্যা আছে, ছবিতে সমস্যা আছে। কি এসে গেল? আমাকে ডকুমেন্ট নিয়ে গিয়ে শুধু আমি ভারতীয় ভোটার, এই ভারতে আমার জন্ম, আমি ভারতীয় নাগরিক, এখানে পড়াশোনা করেছি, এই সমস্ত প্রমাণ করতে পারলেই আমার নাম ভোটার তালিকায় উঠে যাবে, চিন্তার কোনো কারণ নেই। আবার বলছি, ভারতীয় নাগরিক নন তাদের নাম ভোটার তালিকায় থাকবে না, ভারতীয় নাগরিক তাদের নাম ভোটার তালিকায় থাকবে। কোন রকম উস্কানিতে, প্ররোচনায় পা দেবেন না। 2 কোটি মানুষকে হিয়ারিং এ ডাকা হচ্ছে, যেটা এই রাজ্যের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য খবর যে 1 কোটি 98 লক্ষ মানুষকে হিয়ারিং এ ডাকা হবে। এবং এর মধ্যে কি কি রয়েছে আপনারা শুনে নিন। বাবার নামে অসঙ্গতি রয়েছে 85,01,486 লোক। ভাবুন, শুধু বাবার নামে গন্ডগোল, কারো বাবার নামে শ্রী জুড়ে গেছে, বাবার ভোটার তালিকায় হয়তো সেই নামে নেই, কারো বাবার সঙ্গে কুমার জুড়ে গেছে, হয়তো ভোটার তালিকায় কুমার নেই, কি ভোটার তালিকায় কুমার আছে, অরিজিনাল ভোটার কার্ডে কুমার নেই, অনেক রকম গন্ডগোল। এরকম শুধুমাত্র বাবার নামে অসঙ্গতি রয়েছে 85,01,486 জনকে ডাকা হতে পারে। ভাবুন একবার, তার মানে কি এই 85 জন ভোটার নয়? এরা কি প্রত্যেকে ভুয়ো ভোটার? সেরকম কোনো কারণ নেই, কারণ এই 85 জনের বাবার নামে গন্ডগোল রয়েছে। বয়স নিয়ে দ্বন্দ্ব রয়েছে, বাবার বয়স, কারো বাবার বয়স 15 হয়ে গেছে, কারো বাবার বয়স 14 হয়ে গেছে, কারো বাবার বয়স 10 হয়ে গেছে। এরকম বয়স নিয়ে, বাবার বয়স নিয়ে দ্বন্দ্ব রয়েছে 20 লক্ষ ভোটার, তো তাদেরকে তো নোটিশ দিতেই হবে। তার মানে এই নয় যে তাদের নাম বাদ চলে গেল, কোনো উস্কানিতে পা দেবেন না।
যেমন এই যে উনি 11,95,230 জন ভোটারের বাবার বয়সের সঙ্গে ফারাক মাত্র 15 বছর, এদের সবাইকে ডাকা হবে। আবার দেখা যাচ্ছে বাবার সঙ্গে বয়সের ফারাক 50 বছর, এমন সংখ্যা রয়েছে ভোটার 8,77,000, এদিকেও হিয়ারিং এ ডাকা হবে। দেখা যাচ্ছে 40 বছর বয়সে কেউ ঠাকুরদা হয়ে গেছে, তাদেরকেও ডাকা হবে। 85 বছরের বেশি ভোটারের বয়স, তাদেরকে ডাকা হবে, চেক করা হবে সত্যি এরা মারা গেছে না বেঁচে আছে। যেমন ঠাকুরদার বয়সের সঙ্গে গন্ডগোল রয়েছে 3,29,000 ভোটার, এদেরকে ডাকা হবে। লিঙ্গে ভুল রয়েছে, ভাবুন পুরুষ মহিলা হয়ে গেছে, মহিলা পুরুষ হয়ে গেছে, 13,46,000, এদিকে ডাকা হবে। হিয়ারিং এ ডাকা হচ্ছে মানে গেল গেল এমন কোনো ব্যাপার নয়, আপনাদের নাম বাদ চলে গেল এমন কোনো ব্যাপার নয়, গন্ডগোল রয়েছে, ডাকা হবে, দু চারটে কাগজপত্র নিয়ে গিয়ে নিজেকে প্রমাণ করে দেবেন, ভোটার তালিকায় নাম উঠে যাবে, কোনো চিন্তার কারণ নেই, যেই খ্যাপাক শুনবেন না। ভোটার তালিকা সংশোধন করতে হবে। তবে একটা কথা বারবার নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হচ্ছে, অসত্য নথি যদি কেউ জমা দেয়, ধরা পড়লে সেই ভোটারও জেলে যাবে, আর সেই অসত্য নথি, ভুয়ো নথি যে ইস্যু করেছে সেও জেলে যাবে। খুব সাবধান থাকবেন। যদি ভুয়ো নথি নিয়ে যান হিয়ারিং এ, অসত্য নথি নিয়ে যান, ডুপ্লিকেট নথি নিয়ে যান, যে নথি নিয়ে যাবে সেও জেলে যাবে, ওই নথি যে ইস্যু করেছে সেও জেলে যাবে, পার পাবেন না। খুব সাবধান থাকুন। ফলে এই দাবি জানানো যাবে 15ই জানুয়ারি অবধি। 16ই ডিসেম্বর থেকে 7ই ফেব্রুয়ারি সমস্ত অভিযোগ খতিয়ে দেখা হবে। খসড়া ভোটার তালিকায় যাদের নাম বাদ যাচ্ছে এই 58 লাখ, তারা 15ই জানুয়ারি অবধি সময় পাবেন নিজের নাম তোলার জন্য। আর 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে দিন 2026 ফাইনাল ভোটার তালিকা প্রকাশ হবে। এই ফাইনাল ভোটার তালিকা যেটা প্রকাশ হবে তারাই কিন্তু 2026-এর নির্বাচনে ভোট দিতে পারবেন। তাহলে বুঝতে পারছেন তো, মঙ্গলবার এই পশ্চিমবঙ্গে একটা ভূমিকম্প আসতে চলেছে। 1,98,00,000 মানুষকে হিয়ারিং এ ডাকা হবে। কি বলছেন আপনারা? কতটা ঠিকঠাক এসআইআর হবে বলে মনে হচ্ছে আপনাদের? এমনিতে তো 58 লক্ষ নাম বাদ চলে যাচ্ছে, তারপর বাকি কতটা হবে? 1 কোটির কাছাকাছি ভুয়ো ভোটারের নাম কি বাদ যাবে? তাহলে জানবো এসআইআর এই রাজ্যে ঠিকঠাক করতে পারলো নির্বাচন কমিশন। আপনাদের কি মত? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।